Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মানডে, আমরা ঘুরে ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে জানো, ঘোরার পরে বাড়িতে এসে কত কাজ থাকে, সমস্ত কিছু আনপ্যাক করা, সেগুলোকে জায়গা মতো প্লেস করা, এই করতে করতে টাইম কেটে গেছে। তো আজকে হচ্ছে অনেক দিন মামামের স্কুলও ছুটি ছিল। আচ্ছা আচ্ছা, এইটার পিঠে চড়ে, আচ্ছা, ও যেহেতু কৈলাসগিরিতে হর্সের পিঠে উঠেছিল, তো বাড়িতে এসে সেটা ভুলতে পারছে না। ওই ড্রেসটা দেখলেই ওর মনে পড়ে যাচ্ছে যে ও আবার হর্সের পিঠে উঠবে। আর এই খেলনাটা নিয়েও, এ বাবা, ওটার মধ্যে বসে তো লাগবে তো। দেখেছো কাণ্ডটা? মানে ও সত্যি কথা বলতে ও প্রচুর এনজয় করেছে, প্রচুর এনজয় করেছে। মানে আমরা টায়ার্ড হয়ে গেছি প্রচুর হাঁটাহাঁটি করে, বাট এর এনার্জি লেভেল জাস্ট অন্যরকম ছিল। ঘুম নেই, খাওয়া নেই, কিচ্ছু নেই, শুধু ঘোরা ঘোরা। তো আজকে অনেক দিন পরে হচ্ছে স্কুল ছুটি ছিল, তো ফাইনালি আজকে স্কুলে যাবে। অনেক দিন ছুটি কাটানো হয়ে গেছে, তো ও মানে উঠে গেছে, টাইমে তো উঠেই যাবে, মানে বেশিক্ষণ ঘুমোবে না এক্সট্রা, যখনই ঘুম ভাঙবে উঠে যাবে। তো এখনও 7:30 বাজেনি, আমি জাস্ট চাটা আমার বসিয়ে এসেছি, আর ওর দুধটা জাস্ট জাল দিতে বসিয়ে এসেছি। আর সকালবেলা না খুব সুন্দর একটা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডাটা বেশ পড়ে গেছে। আজকে তোমার কত তারিখ হলো? আজকে 18 তারিখ নভেম্বরের। বেশ হালকা ঠান্ডার বাইরে এই সকালবেলাটা আর সন্ধ্যাবেলাটা মানে গায়ে একটা কিছু লাগছে, দিয়ে হালকা পাতলা কিছু একটা দিয়ে বেরোতে হবে, চাদর হোক বা কার্ডিগান হোক যেটাই হোক। আর এই জানলাটার সামনে এত রোদ আসে না মানে সকালের দিকে, তো ওই জন্য এখানটা দাঁড়িয়ে বেশ আরাম লাগে, ঠান্ডা তার মধ্যে রোদ, তো এটাই হচ্ছে ব্যাপার। স্কুলে যাচ্ছ? দেখি কার সাথে যাবে? মামু। দেখো রেডি হয়ে গেছে। অনেক ছুটি কাটিয়েছো, এবার মন দিয়ে পড়াশোনা করো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পাখি দেখছে। পাখি দেখছো সোনা? পাখি নেই? কত পাখি ওপরে। চলো স্কুলে যাবে, চলো। ওঠাও ব্যাগটা, ওঠাও। এটা কি হলো?
ব্যাগটা ওঠাও। আজকের ব্রেকফাস্টে রুটি আর পালং পনির বানিয়েছি, একদম ওইটাই খাওয়া হচ্ছে। মামামকে স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে, তো এখন আমরা দুজনে মিলে যাব আনতে। বেবির পাপাও রেডি হয়ে গেছে। চলো, কানের মধ্যে আবার সেই পুরনো রুটিনে ফিরে আসা, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যা যা সংসারের কাজকর্ম থাকে সেগুলো করা, মামামকে স্কুল থেকে নিয়ে আসা। চলো বেরিয়ে পড়েছি। চলো এখন দেখেছো? চলো আসো। একবার ধূপ করে পড়লো, কাঁদলো, আবার দৌড়াচ্ছে দেখো। প্যান্টটা উঠিয়ে দাও তো মীনাক্ষী দি। আবার পড়ে যাবে না? পড়ে গেলে তো, পড়ে গিয়ে তো ভ্যা ভ্যা করে কাঁদলে। আসো ঘরে আসো। আজকে অনেক তাড়াতাড়ি আমরা খেতে বসে পড়ছি, মানে 12:45 বাজে, আমার ভাত হয়ে গেছে। আর আজকে একদম সিম্পল মেনু করেছি, যেহেতু ঠান্ডা পড়েছে না, মানে ঘি দিয়ে ভাত খেতে অনেক দিন ধরে ইচ্ছা করছিল। আজকে ঘি দিয়ে বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে খাবো, কাঁচা লঙ্কা নুন নিয়েছি। আর এইখানে পাবদা মাছের ওই ঝাল করেছি পেঁয়াজ দিয়ে। আজকে অনেক দিন পর দুপুরে একটা মুভি দেখলাম, তো আমি রেডি হয়ে গেছি। ভাবলাম কি আমি আর ও একটু যাব স্টেশনের ওখানে, ফল কিনবো, একটু বাজারও করব, সেই হিসাবে আমি রেডি হয়েছি। আর মামামের আজকে যাওয়ার কথা ছিল পার্কে, তো আমিও বেরোবো, মানে মাম্মাম আর দিদি বেরোবে, আমরাও বেরোবো, এরকম একটা <laughs> প্ল্যান। তো জয়ন্তদার নিয়ে যাওয়ার কথা ছিল, জয়ন্তদা আমাদের স্কুটিটা নিয়ে চলে গেছে ওকে নিয়ে পার্কে। এবার আমি আরও রেডি হয়ে এখন, মানে ও রেডি হয়নি, তো আমি রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি যে কখন মাম্মাম পার্ক থেকে আসবে, তারপরে আমরা যাব। মানে গন্ডগোল হয়ে গেছে, জয়ন্তদাকেও বলিনি যে জয়ন্তদা তোমার বাইকটা নিয়ে আসো। তো আমি ভেবেছিলাম জয়ন্তদা নিয়ে যাবে বেবিকে আর আমরা এর ফাঁকে বাজারটা করে নেবো। তো এখন মামামের জন্য ওয়েট করতে হবে, ও কখন পার্ক থেকে ঘুরে আসবে, তারপরে আমাকে আবার যেতে হবে। এখন তো খুব তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়, মানে 4:30 4:45 বাজলেই মোটামুটি অন্ধকার, ওই জন্য 4টের সময়ও গেছে। একটু খেলে আসুক, তারপরে নয় আমি পরে যাব, অসুবিধা নেই কোনো। আর একটু হালকা একটা সোয়েটার পরে পাঠিয়েছি, কারণ না মানে বাইরে একটা হালকা ঠান্ডা আছে এই সময়টা, আর স্কুটিতে গেলে বেশ হাওয়া লাগে।
আর নিয়ে যাবো না, আর নিয়ে যাবোই না।
ওই সিলিপ ছাড়া একা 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 উঠে উঠে চলে যাচ্ছে।
ও জুতো খুলবে আগে।
আমি ওই দেখালাম,
তোমাদের পাড়ায় নিয়ে গেছিলে?
ওইখানে নিয়ে যেতে ওরা।
ও
কি? না, যাবো না।
পার্ক থেকে তো এইমাত্র এলে।
আর যাবো না।
কি বলছো?
আমি তো নেবো না।
মামিরটা নেবে না? তোমাকে আলাদা করে দিয়েছি তো। আজকে মৃত্যুঞ্জয় থেকে বালুশাহী এনেছি অনেক দিন পর। বালুশাহী, তোমারটা নিমকি, আর একটু নিমকি নিয়েছি, এখন খাবো বলে।
আমি খাবো।
তুমি খাবে? চলো।
আমারটাই খেয়ে নেবে না।
তোমারটা খেয়ে নেবো না? দিয়ে খেতে হয় জানো সোনা।
তোমারটা খাও।
আমারটা খাবো তো, কিন্তু শেয়ার করে খেতে হয় তো। তুমি আমাকে একটু দেবে, আমিও তোমাকে একটু দেবো। তুমি একটু আমাকে দাও, দাও আমাকে একটু দাও তো। Thank you. Share করে খেতে হয়। এ নাও, আমি একটু দিই তোমায়। মুখে নাও, মুখে নাও, খাও। ওরে বাবা, ওরে বাবা। আমি বাজার করে নিয়ে এসেছি প্রচুর, এই যে ফল সবজি সব এইখানটাতে আপাতত রেখেছি। আর ধরো না, আর আমার মাম্মামের এখন বায়না হচ্ছে, ও এখন ম্যাগি খাবে। তো এই যে ম্যাগি হাতে নিয়ে রেডি হয়ে গেছে। আর বাসনপত্র যে ধোয়া হয়েছে না, এগুলো কিছু গোছানো হয়নি, এগুলো এখন গোছাবো। আর ওকে একটু ম্যাগি বানিয়ে দিই, ওর একটু ম্যাগি খাওয়ার শখ হয়েছে, অনেকদিন বানিয়ে দিই না। সত্যি কথা বলতে বাইরে গেছিলাম যখন ঘুরতে, তখন তো ওখানে মানে পাইনি, আর আসার পরে ওকে দিইনি। কি করছে দেখেছো? দাও বানিয়ে দেবো, দাও। বাজার থেকে একটু বেগুন এনেছিলাম যে বেগুন পোড়া খাবো, কিন্তু হঠাৎ মানে পরে খেয়াল হলো যে আজকে হচ্ছে সোমবার, তো সোমবার বেগুন পোড়া তো খাওয়া যাবে না, মঙ্গলবার খাই, শনিবার খাই। ওই জন্য আমি বেগুনটাকে সেদ্ধ করতে বসিয়েছি। এই যে প্রেশার কুকারে আমার বেগুনটা সেদ্ধ হবে, তারপর ওটাকে আমি মানে পেঁয়াজ কলি, একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু কড়াইতে নাড়াচাড়া করে বেগুনটা দিয়ে বেগুনের ভর্তা মতো আর কি বানাবো। আর এখানে আমি ফল আর এই যে সবজি সমস্ত কিছু ধুয়ে ধুয়ে রেখেছি। আর শীতে এবার মানে মূলো নিয়ে এসেছি, দেখলাম ভালো মূলো উঠেছে। আর প্রচুর, সত্যি কথা বলতে সবজির দাম প্রচুরই দাম। আর ফলেরও দেখলাম মানে দাম প্রচুর। মুসাম্বি আনতে গেছিলাম, মুসাম্বি বলছে এখন মুসাম্বি মানে 30 টাকার ওপরে চলে যাবে, মুসাম্বি প্রথমত নেই, ছোট্ট ছোট্ট শুকনো শুকনো মুসাম্বি। তো আমি কমলা লেবুটা সিজনাল ফ্রুট যেহেতু, কমলা লেবুটাই নিয়ে আসলাম। আর একটু আপেল আর কলা। ও আঙুর এনেছিলাম, আঙুরটা ধোয়া হলো না, আঙুর এর মধ্যে আঙুর আছে। আর দুটো ন্যাশপাতি এনেছি, এখন জানি না ন্যাশপাতি মিষ্টি হবে কিনা। আর এই আঙুরটা না আমার মাম্মাম খেতে খুব ভালোবাসে, এই যে এই লাল লাল এই আঙুরটা।
রুটিটা ফুললো না, দেখো লাস্ট রুটিটা। আমার গ্যাসটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে, আটাও শেষ, মানে অল্প ছিল। আমি আবার ময়দা রুটি করলাম আর বেগুন ভর্তাটা করেছি না, দারুণ হয়েছে খেতে। এই দেখো, এই হচ্ছে রাত্রেবেলার বেগুন ভর্তার মিষ্টি এনেছে মৃত্যুঞ্জয় থেকে, ছানার জিলাপি। এই হচ্ছে আজকে রাত্রের খাওয়া দাওয়া। বেগুন ভর্তাটা খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়েছে। কেটে দাও।
দেখতে তো ভালোই লাগছে। দেখতে তো ভালোই লাগছে।
দেখতে ভালো হলে হবে, খেয়ে দেখ বলবো। এবার শীতে এবারে মানে শীতটা পড়লো আর বেগুন পোড়া, বেগুন মানে পোড়া যেটা মাখা, ওটা খাওয়া শুরু হলো। আর ডিম সেদ্ধ করেছি, ওই ডিমটা ছুলতে হবে।